প্রথম প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে আর অভাব অনটন থাকবে না এমন স্বপ্নগুলো কি কি? দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে চাকু বা ছুরি দেখলে কি হয়? বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। তৃতীয় প্রশ্ন, স্বপ্নে ছাতা মাথায় দিতে দেখলে কি হয়? চতুর্থ প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে আল্লাহর ওলি হওয়ার আলামত এমন স্বপ্নগুলো কি কি? পঞ্চম প্রশ্ন, শরীরের কোথায় তিল থাকলে কি হয়? মঙ্গল অমঙ্গল জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, যে স্বপ্ন দেখলে আল্লাহর ওলি হওয়ার আলামত এমন স্বপ্নগুলো কি কি? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব, যেগুলো দেখলে বুঝতে হবে যে আল্লাহর ওলি হওয়ার আলামত আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন বা ভালোবাসেন, যে সেই কারণে আপনি স্বপ্নগুলো দেখেছেন। এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছায়া দেখে, গাছের ছায়া, মেঘের ছায়া, দেয়ালের ছায়া অথবা যে কোনোভাবে ছায়া দেখা, এটি বুজুর্গি লাভের আলামত, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার আলামত। আল্লাহ তাআলা আপনাকে নিজের বন্ধু হিসেবে কবুল করে নেবেন, আপনি হয়তো আল্লাহর ওলি হতে পারবেন। বড়ই সৌভাগ্যের একটি স্বপ্ন, সৌভাগ্যের আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেয়ালের ছায়া দেখে, তাহলে এটি বুজুর্গ ব্যক্তির সংশ্লিষ্ট কোনো ব্যাখ্যা হয়। হয়তো আপনি কোনো আল্লাহওয়ালা বুজুর্গের সান্নিধ্য লাভ করবেন এবং তার মাধ্যমে আপনি দুনিয়া আখেরাতে উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি ফলহীন গাছের ছায়া দেখে, ফলহীন অর্থাৎ যেই গাছে ফল নেই এমন গাছের ছায়া দেখলে এটি অবশ্য ফিতনা ফাসাদের আলামত, এটি একটি সতর্কবার্তা। তবে স্বপ্নে যদি কেউ ফলবান গাছের ছায়া দেখে, তাহলে এটি যেমন দুনিয়াতে সফলতা লাভের আলামত, তেমনিভাবে আখেরাতেও সফলতা লাভের আলামত, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার আলামত এবং দুনিয়াতেও আল্লাহ তাআলা তাকে সুখ শান্তি দান করবেন ইনশাআল্লাহ। আর হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় আল্লাহওয়ালা বুজুর্গ ইমাম ছিলেন, স্বপ্নের ব্যাখ্যায় বিশেষ বিজ্ঞ ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কেউ কোনো ছায়ার নিচে বসা দেখে, অর্থাৎ ছায়া দেখেনি, সরাসরি কোনো গাছের ছায়া অথবা যে কোনো ছায়ার নিচে বসা দেখলে, তাহলে বুঝতে হবে এটি বড় সতর্কবার্তা যে আপনার মৃত্যু নিকটবর্তী, মৃত্যু কাছে আসার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছায়া দেখে, ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি যে কোনো ছায়া দেখলে ব্যাখ্যা মোট পাঁচটি ব্যাখ্যা উল্লেখ করেছেন। প্রথমত একটি ব্যাখ্যাই হলো যে এটি আল্লাহর ওলি হওয়ার আলামত, বুজুর্গি লাভের আলামত, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, মহাব্বত করেন, নিজের প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো স্বপ্নের ছায়া দেখলে সে প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা লাভ করতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো সে কল্যাণ এবং মুনাফা লাভ করবে, আল্লাহ তাআলা তাকে ব্যবসায় বা চাকরিতে লাভবান করে দিবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো এটি একটি মৃত্যুর সতর্কবার্তা, মৃত্যু কাছে আসার আলামত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, শরীরের কোথায় তিল থাকলে কি হয়, মঙ্গল অমঙ্গল জানাবেন। দেখুন, শরীরের বিভিন্ন জায়গায় তিল থাকলে বিভিন্ন কিছু ঘটবে। মাথায় তিল থাকলে সৌভাগ্য আসবে, গালে তিল থাকলে টাকা পয়সা আসবে, আবার ঠোঁটে তিল থাকলে ভালো জীবনসঙ্গী লাভ হবে। এই ধরনের অনেক কথা আমাদের সমাজে প্রচলিত আছে, লোকমুখে অনেকেই বলে থাকে। আবার কি করিলে কি হয় এই মর্মে যে সমস্ত দুই একটি কিতাবাদি বই পুস্তক পাওয়া যায়, এগুলোর মধ্যে বিভিন্ন কথা প্রচলিত আছে। তবে এই কথাগুলো আসলে কোরআন হাদিস বর্ণনা করেনি, ইসলাম এগুলো সমর্থন করে না, এগুলো একেবারেই কুসংস্কার এবং ভিত্তিহীন কথা, এগুলোতে বিশ্বাস করা যাবে না। সৌভাগ্য দুর্ভাগ্য আল্লাহ তাআলার হাতে, তিল থাকার সাথে সৌভাগ্য দুর্ভাগ্যের কোনো সম্পর্ক নাই, এগুলো বানোয়াট ভিত্তিহীন কথা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে ছাতা দেখলে বা ছাতা মাথায় দিতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে ছাতা দেখা বা ছাতায় মাথায় দিতে দেখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আপনাকে বিশেষ কোনো বার্তা এই স্বপ্নে ছাতা দেখিয়ে দেওয়া হচ্ছে। তো এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বলেন, স্বপ্নে যদি কেউ ছাতা মাথায় দিতে দেখে তাহলে এই স্বপ্নটির দুটি ব্যাখ্যা হবে, ব্যক্তি বিশেষ ভিন্ন দুটি ব্যাখ্যা। প্রথমত, যদি সে ক্ষমতাশালী ব্যক্তি হয়, কোনো ক্ষমতাশালী ব্যক্তির পরিবারে হয়, কোনো প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এমপি, মন্ত্রী, এই সমস্ত পরিবারের লোক যদি হয়, তাহলে বুঝতে হবে সে নিজেও ওই ধরনের ক্ষমতাধর ব্যক্তি হতে পারবে, নিজেও ক্ষমতা লাভ করবে, নেতৃত্ব লাভ করবে। আর যদি সাধারণ কোনো ব্যক্তি স্বপ্নের ছাতা মাথায় দিতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে বুজুর্গি লাভ করবে, সম্মান মর্যাদা লাভ করবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো ক্ষমতাধর ব্যক্তি তাকে ছাতা দিয়েছে, অথবা তার কাছ থেকে সে ছাতা নিয়েছে, অথবা ক্ষমতাধর ব্যক্তির মাথার উপরে ছাতা ধরেছে, এই ধরনের স্বপ্নগুলো দেখলে তাহলে বুঝতে হবে ক্ষমতাধর ব্যক্তির নৈকট্য ভাজন হবে, কোনো সরকারি আমলা অথবা সরকারি চাকরিজীবী হতে পারবে এবং উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারী হতে পারবে ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে ছাতা দেখার মোট 7টি ব্যাখ্যা আছে। গুরুত্বপূর্ণ একটি ব্যাখ্যা হলো এটি, স্বপ্নে ছাতা দেখলে বা ছাতা মাথায় দিতে দেখলে ইজ্জত সম্মান লাভের আলামত। আরেকটি ব্যাখ্যা হলো ক্ষমতা লাভের আলামত। আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা তাকে বড়দের সান্নিধ্য, আল্লাহওয়ালা বুজুর্গদের সান্নিধ্য লাভের তৌফিক দান করবেন। আরেকটি ব্যাখ্যা হলো নিজের অধিকার আদায় করে নিতে পারবে, যে অধিকার এতদিন পর্যন্ত সে আদায় করতে পারছে না সেই অধিকার ইনশাআল্লাহ সে আদায় করে নিবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে চাকু বা ছুরি দেখলে কি হয়?
বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। দেখুন, স্বপ্নে চাকু দেখা, ছুরি দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে আমরা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সেই তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ চাকু অথবা ছুরি দেখে এর ব্যাখ্যা সন্তানের মাধ্যমে হয়। অথবা স্বপ্নে যদি কেউ ভালো নতুন এবং উত্তম একটা চাকু অথবা ছুরি দেখে তাহলে বুঝতে হবে তার সন্তান লাভ হবে এবং সেই সন্তান উত্তম সন্তান লাভ হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ তলোয়ারের খাপ, ছুরির খাপ, চাকুর খাপ এই সমস্ত কিছু দেখে তাহলে এর ব্যাখ্যা স্ত্রীর মাধ্যমে হয়। তো সেক্ষেত্রে স্বপ্নে যদি কেউ নিজের কাছে চাকু দেখে অথবা ছুরি দেখে তাহলে বুঝতে হবে তার পুত্র সন্তান লাভের আলামত, এটি একটি পুত্র সন্তান হওয়ার লক্ষণ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে চাকু বা ছুরির সাথে আরো অন্যান্য অস্ত্রশস্ত্র আছে, অন্যান্য হাতিয়ার আছে, রামদা ইত্যাদি, অথবা যেই সমস্ত অস্ত্রশস্ত্র থাকে, চাকু ছুরির সাথে এই সমস্ত অস্ত্রগুলো দেখলে বুঝতে হবে সন্তান লাভ হবে, সাথে সাথে আল্লাহ তাআলা তার সম্মান মর্যাদাও বাড়িয়ে দেবেন, সে সমাজে প্রতিষ্ঠিত হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে চাকু ছুরি ভেঙে গিয়েছে তাহলে এই স্বপ্নটি সতর্কবার্তা, সন্তানের মৃত্যু হতে পারে অথবা তার পরিবারের কারো মৃত্যু হতে পারে, পরিবারের কোনো আত্মীয় স্বজন, পিতা মাতা এদের ইন্তেকাল হয়ে যেতে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজের শরীরে চাকু বা ছুরি দ্বারা আঘাত করেছে কেউ অথবা কেটে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যেই পরিমাণ শরীরে জখম হয়েছে সেই পরিমাণ বাস্তব জীবনে সে ক্ষতিগ্রস্ত হবে, কোনো ক্ষতির মধ্যে, বিপদ আপদের মধ্যে পড়তে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে এই চাকু দ্বারা ছুরি দ্বারা কিছু ছিলছে, কিছু কাটছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে জীবনে কল্যাণ এবং বরকত আসবে, আল্লাহ তাআলা কল্যাণময় বরকতময় জীবন দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে চাকু বা ছুরি দেখার মোট 6টি ব্যাখ্যা উল্লেখ করেছেন ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি। একটি হলো সন্তান লাভের আলামত, আরেকটি হলো বিজয় অর্জন, শত্রুর শত্রুতা থেকে হেফাজত থাকবে সে এবং শত্রুর উপর বিজয় লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা তাকে শক্তি সঞ্চয় করার তৌফিক দিবেন, সে শক্তিমত্তা অর্জন করবে, ক্ষমতা লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল যে স্বপ্ন দেখলে জীবনে আর অভাব অনটন থাকবে না, এমন স্বপ্নগুলো কি কি? দেখুন, যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে অর্থ সম্পদ লাভ হবে, দারিদ্রতা দূর হয়ে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে, এ সম্পর্কে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি অনেক স্বপ্ন উল্লেখ করেছেন। তো আমরা সেখান থেকে কিছু স্বপ্ন উল্লেখ করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ ঘরের দরজা অনেক উঁচুতে দেখে, যে অনেক উঁচু হয়ে গিয়েছে ঘরের দরজা বা উঁচুতে স্থাপন করা হয়েছে কোনো দরজা, এই স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে ব্যাপক অর্থ সম্পদ দান করবেন, জীবনে আর অভাব অনটন থাকবে না, শীঘ্রই সচ্ছলতা আসবে এবং দারিদ্রতা দূর হয়ে যাবে। সাথে সাথে আল্লাহ তাআলা তাকে ব্যাপক মর্যাদা দান করবেন, সে ইজ্জত সম্মান সমাজে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে ঘরের দরজা থেকে পানি বের হচ্ছে অথবা ঘরের ভিতর পানি ঢুকছে অথবা ঘর থেকে পানি বের হচ্ছে দরজা দিয়ে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটি প্রচুর অর্থ সম্পদ লাভ, অভাব অনটন দূর হয়ে যাওয়ার আলামত, জীবন আর অভাব অনটন থাকবে না এবং সাথে সাথে সে প্রশংসিত জীবন লাভ করবে, ভালো ভালো কাজ করতে পারবে, যার কারণে মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ হবে ইনশাআল্লাহ। আর হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ দেখে যে ঘরের দরজা ভেঙে তার উপরে পড়েছে, এই স্বপ্ন দেখা অবশ্য সতর্কবার্তা যে তার ধ্বংসের আলামত, সে হয়তো কোনো বড় বিপদ আপদের মধ্যে ধ্বংস হয়ে যেতে পারে, আল্লাহ হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে ঘরের দরজা বিভিন্ন রং বেরঙের নকশা করা আছে, খুব সুন্দর দরজা, বিভিন্ন ডিজাইন করা হয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বা এই ধরনের দরজা স্বপ্নে দেখলে বুঝতে হবে জীবনে আরাম আয়েশ সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ, এবং সাথে সাথে সব ধরনের অভাব অনটন, দারিদ্রতা, অসচ্ছলতা দূর হয়ে যাবে, সচ্ছলতা আসবে, আল্লাহ তাআলা ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ তাআলা।